মিটিং যে যা পারো করতে হবে, আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার 18 তারিখে হরতাল দেওয়া।
ইউনূস আর থাকছেন না, ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত। ইউনূস থাকছেন না, shakh Hassina ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে। কারণ
Awami League এই যে খেলা শুরু করে দিল, dr Younus সেই খেলা কিভাবে সামাল দিবে, bnp জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজকের ভিডিওতে আমরা দেখাবো যে shakh Hassina তার নেতৃকর্মীদেরকে হরতালের জন্য আহ্বান জানিয়েছেন এবং তিনি তাদেরকে রাস্তায় নামতে বলেছেন dr Younus সরকারের বিরুদ্ধে, এবং তিনি আরও কি কি বলেছেন এই ভিডিওতে আপনারা ধারাবাহিকভাবে তা জানতে পারবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখলেন ভিডিওর শিরোনাম, একটু পরে দেখতে পাবেন পুরো ভিডিওর। ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারলেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করেছে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে
তাহলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না ভাই, আওয়ামী লীগও পারে। Awami League ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই এবং সেই বিষয়টি নতুন করে বাংলাদেশের ক্ষেত্রে প্রমাণ হতে চলেছে। বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন দেখতে ভারত এবং যুক্তরাষ্ট্র এক হয়েছে।
প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে, আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার 18 তারিখে হরতাল দেওয়া। ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না। যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
এই যে শুরু হলো খেলা, এই খেলা শুরু এত অল্প সময়ের মধ্যে যে খেলাটা শুরু হয়ে গেল আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের খেলা, এটা সফলতা নির্ভর করছে আওয়ামী লীগের দেশের মধ্যে যারা কর্মী সমর্থক এই মুহূর্তে উপস্থিত রয়েছে তাদের উপর নির্ভরশীল পুরোটাই। এখন Awami League এই যে খেলা শুরু করে দিল, এই খেলায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মেহনতি মানুষ, এক কথায় যদি আমরা বলি, এরা এই হরতালে সমর্থন জানাবে। কারণ 5 আগস্টের পর যখন 8 আগস্ট ইউনূস ক্ষমতায় বসেছে, এরপর থেকে দেশের কোনো কিছু ঠিক নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আকাশচুম্বী, আইন শৃঙ্খলা নেই। এরপর বিগত সময়ে বছরের মধ্যবর্তী সময়ে এসে ভ্যাট বাড়ানো হয়েছে, প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে। এই জিনিসগুলোতে মানুষ অনেকটা ক্ষুব্ধ, বিরক্ত, অনেকটা মানে হতাশ যে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের স্বপ্ন দেখিয়ে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের একটা স্বপ্ন দেখিয়ে মূলা ঝুলিয়ে dr Younus ক্ষমতায় এসেছিল সমন্বয়কদের কাঁধে ভর করে, তারা সেই জায়গা থেকে অনেক আগে বের হয়ে গিয়েছে, তারা সেই জায়গায় নেই। তো এখন এই যে অসংখ্য ব্যর্থতার মাঝে তথাকথিত কিছু রাজনৈতিক দল রয়েছে ডান বাম, তারা ইউনূসকে সমর্থন করে যাচ্ছে তাদের নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তো সব দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গিয়েছে এবং সেটা ধীরে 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 মহাসাগরে পরিণত হবে। আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন। এবং Awami League রাজপথে বিরোধী দলে থাকাকালীন কতটা শক্তিশালী, কতটা শক্তিমত্ত জায়গা তাদের রয়েছে, তাদের যারা গত 15 বছরে তেল চর্বি মাখন খেয়ে ভুঁড়ি মেদ বাড়িয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তারা তো দেশের বাইরে চলে গিয়েছে পালিয়ে। কিন্তু আওয়ামী লীগের যে একটা অনুভূতি, আওয়ামী লীগের প্রতি যে মানুষের একটা ভালোবাসা, মেহনতি মানুষের, শ্রমিক জনতার একটা অনুভূতির জায়গা, একটা ভালোবাসার জায়গা রয়েছে, সেটা আপনারা খুব শীঘ্রই সেটার বিস্ফোরণ আপনারা পুরো বাংলাদেশ ব্যাপী দেখতে পারবেন। তো বলা যায় Awami League খেলা শুরু করে দিয়েছে, এখন dr Younus সেই খেলা কিভাবে সামাল দিবে, bnp জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের শক্তিমত্তা, তাদের সাংগঠনিক শক্তিমত্তার উপর নির্ভরশীল।
ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত, ইউনূস থাকছেন না, shakh Hassina ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি নিশ্চিত। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে, কারণ যে যে কারণে ইউনূস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে, এগুলো আমি বলছি যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে, উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, তাদের উপরে জলকামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে, তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয়। কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান, বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে, একটা নির্দেশনা দেওয়া থাকে। সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি, সংখ্যালঘু, এদেরকে যেন রক্ষা করা হয়, এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয়, এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে, নির্দেশনা দেওয়া থাকে। কিন্তু 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের উপরে লাঠিপেটা করা হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না। সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি যেটা আগেও বলেছি, এখন বলছি যে এথনিক মাইনরিটির বিষয়ে একটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে। কিন্তু বাংলাদেশে এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে? রক্ষা পায় নাই। আপনারা দেখবেন যে বড়দিনে, খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে। যার জন্য এই সব কারণে, সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গেছে। ইউনূস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সেদেশ থেকে টাকা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি। এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে। নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে। তার মানে কি? তার মানে এটি কি বার্তা দেয়? তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে, যে ইউনূসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, ইউনূস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে। তারা মনে করেছিল যে ইউনূসকে দিয়ে, ইউনূস একজন নোবেল লরেট, ইউনূসকে দিয়ে কাজ করাবে, জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে, তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা ঘাঁটি করবে, এগুলো করবে, এগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আসলে হিতে বিপরীত হয়েছে, আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি। যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরেত্যক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে।
এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইউনূস, এই জঙ্গি ইউনূস, জঙ্গিবাদের মদতদাতা ইউনূস আর থাকছেন না। তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত। সে যেতে হবে, খুব শীঘ্রই সে যেতে হবে, খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী shakh Hassina বাংলাদেশে ফিরবেন।
এতদিন যাবৎ যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে, না ভাই, আওয়ামী লীগও পারে। তবে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছিলাম একটা লেখা, Awami League ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই। শুরু হয়ে গেছে, একটা অ্যাপ্লাই শুরু হয়েছে, তাও জামাতের উপর দিয়া। ভাই, জামাত ইসলামের বিভিন্ন যে রাজনীতি খুবই ম্যাটিকুলাস প্ল্যান দিয়ে আওয়ামী লীগের ঘাড়ের উপর চাইপা কিন্তু তারা করে গেছে। তো সেই সিস্টেমটা কি কোথাও না কোথাও অ্যাপ্লাই করা হয়েছে। আমাদের কুমিল্লাতেই ঘটছে সেই ঘটনা, আর কুমিল্লা তিতাস এলাকার ঘটনা। আজকে খুবই চাঞ্চল্যকর একটা নিউজ হচ্ছে, আওয়ামী লীগের নেতাই হয়েছেন জামাতের সভাপতি, ভাবা যায় জি। এইভাবে জামাতের শিবিরের অনেকে আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছিল সমন্বয়করা, তারপর ছাত্রলীগকে ভাবছে, তারপর ভেতরের কৌশলগুলো জানছে, তারপর একটা মেটিকুলাস প্ল্যান করে তারা কিন্তু আগাই গেছিল। আবার সেই পথেই আগাচ্ছে। Awami League যে জামাতের নেতা হইয়া ফিরে আসবে এটা কিন্তু কেউ কল্পনা করে নাই, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করেছে কুমিল্লা তিতাস উপজেলার ৯ নং মজিদপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে আপনার জামাত ইসলামের সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবু হানিফ। তিনি এই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে তিনি জামাতের এই পদটা বাগায় নিলেন? জামাত ইসলামের ওয়ার্ড সভাপতি আবু হানিফ মেম্বারের বক্তব্য, আমি মেম্বার হওয়ার আগে থেকেই জামায়াত ইসলামের সাথে জড়িত ছিলাম। Awami League আমলে মেম্বার নির্বাচিত হওয়ার পর ওয়ার্ডের অবকাঠামো উন্নয়নমূলক কাজ করার জন্য আমি আওয়ামী লীগের ওয়ার্ড সাধারণ সম্পাদক হয়েছিলাম। এখন আমি জামায়াত ইসলামের ওয়ার্ড সভাপতি নির্বাচিত হয়েছি। এছাড়াও হানিফ মেম্বারকে Awami League থেকে পদত্যাগ করেছেন কিনা জিজ্ঞেস করলে তিনি বলেন, না, পদত্যাগ করিনি, তবে পদত্যাগ করব। আর এ বিষয়ে উপজেলা জামাতের আমির তিনি বলছেন যে তাকে কিভাবে ওয়ার্ড সভাপতি করা হয়েছে এ বিষয়ে ব্যাখ্যা আছে, তবে অল্প সময়ে দেওয়া যাবে না, একটা লম্বা সময় লাগবে। তো সময়টা কি হতে পারে আসুন আমরা সেই সভাপতির কষ্ট না দিয়ে বইলা দিই। ঘটনা হচ্ছে কি, আওয়ামী লীগের মধ্যে একটা হিউজ অনুপ্রবেশকারী ছিল যারা আওয়ামী লীগের পুঙ্গি বাজাইছে, Awami League নিজেও বাজাইছে আর এই অনুপ্রবেশকারীরাও বাজাইছে। এখন বক্তব্যটা কি যে Awami League সরকারের সময় তো আসলে কেউ রাজনীতি করতে পারে নাই, এটা প্র্যাকটিক্যাল, জামাত তো মোটেও পারে নাই। তো জামাতের একটা হিউজ নেতাকর্মী, ছাত্র শিবির বা বিভিন্ন যে সংগঠনের নেতাকর্মীরা ছিলেন, তারা একটা সময় দেখছেন যে না, আর আওয়ামী লীগের বিপরীতে দাঁড়ায় লাভ নাই। তারা একটা ডিসিশন নিয়ে আওয়ামী লীগের ভেতরেই প্রবেশ করছেন বিভিন্ন জায়গায়, পদ পদবিও বাগাইছেন, এলাকাতে তারা লোকালি জনপ্রিয় ছিলেন, টাকা পয়সাও কামাইছেন। এই যে মেম্বার সাহেবের বক্তব্য কি যে ভাই তখন আওয়ামী লীগের সময় তো আমি বাটে পড়ে গেছিলাম, তো আমরা একটা আলাপ আলোচনা কইরা সিদ্ধান্ত নিয়েছি আপাতত আওয়ামী লীগে হান্দাই যাই, হান্দানোর পরে পদ পদবি ঠিক রাখি, টেকনিক্যালি আওয়ামী লীগকে বাজি, আবার যখন Awami League কখনো যদি মানে পতন হয় তখন আমরা সবাই আবার এই যে মুখোশটা যেটা আছে আওয়ামী লীগের নেতা হিসেবে এই মুখোশটা খুইলা আমরা জামাতের মুখোশটা নিয়ে সামনে আসবো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নেতাগুলো আসলে জামাতের জন্য কতটা কল্যাণকর? আমরা যদি পয়েন্ট অফ ভিউতে দেখি এগুলা জামাতের জন্য অকল্যাণকর নেতা। কেননা আপনারা যতই ব্যাখ্যা দেন মানুষের কাছে কিন্তু এগুলো নিয়ে নেগেটিভিটি তৈরি হচ্ছে। যেমন সমন্বয়করা যখন আমরা একে একে দেখছি বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে তারা জামাতের বা শিবিরের নেতাকর্মী, তখন ছাত্রদের মধ্যে কিন্তু একটু মানে একটা নেগেটিভ ইমপ্রেশন আসছে, মানুষের মধ্যে আসছে। কেন? তার মানে আন্দোলন কি পরিকল্পিত ছিল, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল, এরকম কিন্তু বক্তব্য চলে আসে।
এখন এই বক্তব্য যেই জামাতের সভাপতি যিনি উক্ত উপজেলা জামাতের, তো তিনি তার মানে যাই না শুই নাই তাকে বানাইছেন, এবং ব্যাখ্যাটা আমি যেটা দিছি আশা করি এর বাহিরে আর তিনি নতুন কোনো ব্যাখ্যা দিবেন না। এখন অন্তর থেকে এরকম আসলেই কি Awami League থেকে বের হয়েছেন? কারণ অন্তরের বিষয়টা তো আর বাহির থেকে বোঝার সুযোগ নেই। পদত্যাগপত্রে সাইন করলে কি ভেতর থেকে জয় বাংলা অনুভূতিটা চলে যাবে, নাকি জামাতের আসলে নেতা সংকট, এলাকাতে লেভেল অফ পাওয়ার সংকট যে তাদেরকে দলে ঢুকাতে হচ্ছে? নিশ্চয়ই জামাত বিষয়গুলো বিবেচনা করবেন। ভালো।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এমন একটি কথা যেমন প্রচলন রয়েছে, ঠিক তেমনি আন্তর্জাতিক কূটনীতিতেও শেষ বলে কিছু নেই এবং সেই বিষয়টি নতুন করে বাংলাদেশের ক্ষেত্রে প্রমাণ হতে চলেছে। বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন দেখতে ভারত এবং যুক্তরাষ্ট্র এক হয়েছে, এ কথা সরাসরি স্পষ্ট করে বলেছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি। আমরা তো জানি যে 2024 7 জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে প্রকাশ্যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সহ অবস্থান আমরা দেখলেও তারা ভিতরে ভিতরে কি করতে চাইছিল বা তাদের যে পরস্পর বিরোধী অবস্থান সেটি আমরা তো খুব ভালো করেই জানি। shakh Hassina সরকারকে কে কতটুকু চাইছিল সেটিও আমরা জানি। কিন্তু এখন এসে মাত্র কদিন আগেও যেমন আমরা জানছিলাম যে বর্তমান সরকারকে, আমাদের অন্তর্বর্তী সরকারকে যুক্তরাষ্ট্র সর্বাত্মক সমর্থন দিতে চাই, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব, সম্ভবত সেখান থেকে অনেকখানি বদলে গেছে তাদের সেই নীতি। আমরা একটু বলে নিই, আগে একটু জানিয়ে রাখি যে এরিক গার্সেটি মার্কিন রাষ্ট্রদূত, ভারতের মার্কিন রাষ্ট্রদূত কি বলেছেন। তিনি ভারত বেসড WEON একটা গণমাধ্যম, সেটির সহকারী সম্পাদক সিদ্ধান্ত সিবালের সঙ্গে কথা বলার সময় তিনি সরাসরি বলছেন যে আমরা স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশ হোক বা অন্য কোনো দেশ হোক, ধর্মীয় সংখ্যালঘুরা যেন নির্যাতিত না হয়। এবং আমি মনে করি সামনে একটি সুযোগ আছে, যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ই দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র এবং গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। এটি বাংলাদেশকে তার পরবর্তী অধ্যায়ের সূচনা করতে সাহায্য করতে পারে। তিনি এও বলছেন যে অতীত সম্পর্ক নিয়ে ভাবার সময় এটি নয়, বরং যুক্তরাষ্ট্র ও ভারত একসাথে কি করতে পারে তা নিয়ে ভাবতে হবে। তার মানে কি, তারা শেখ হাসিনার পতন চেয়েছিল, ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতার মসনদে দেখতে চেয়েছিল এবং তার জন্য যা যা করা দরকার, যত ধরনের সমর্থন, যত ধরনের সহযোগিতা করা যায় ভারত করে গেছে। সেই কথাটাই সম্ভবত এরিক গার্সেটি মনে করিয়ে দিতে চেয়েছেন যে অতীতে যা হয়েছে হয়েছে, এখন তারা একসাথে কাজ করছে বাংলাদেশকে সামনে রেখে। এবং আমি তো বরাবরই বলি, বাংলাদেশের মানুষের ভাগ্য এখনো পর্যন্ত আমাদের নিজেদের হাতে নেই। এটি শুনতে খারাপ লাগতে পারে, সত্যটা শুনতে অনেকে হয়তো পছন্দও করতে পারেন। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে জ্যাক সুলিভান যখন সপ্তাহ দেড়েক আগে ভারতে এলেন তাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতে, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি, আমি তখনই বলেছিলাম যে বাংলাদেশ ইস্যু একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এই আলোচনায় গুরুত্ব মানে স্থান পাবে এবং সেই বিষয়টি এর আগে এরিক গার্সেটি তিনি ভারতের একটি সংবাদ সম্মেলনে সেই বিষয়টি স্বীকার করেছেন।
এবং এও বলেছিলাম, বাংলাদেশে 8 মাস আগে যেই মার্কিন রাষ্ট্রদূতের নাম ঘোষণা করা হয়েছিল যে তিনি জয়েন করবেন ঢাকাতে, ডেভিড মিলি, তাকে সরিয়ে যে হঠাৎ করে ট্রাসি জ্যাকবসন বিশেষ দূত হিসেবে বাংলাদেশে এলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্ব নিয়ে, সেখানেও অনেক বেশি কিন্তু রয়েছে। এখন বিষয় হচ্ছে যে এ কথাও আমরা জানি, ভারত আর যুক্তরাষ্ট্র একে অন্যকে বিশ্বাস করে না, কিন্তু যেখানে যেখানে তাদের স্বার্থ রয়েছে সেখানে তারা এক হয়ে কাজ করতে চায়। তার কারণ এই সময় এসে যেটি বাস্তবতা, ভারতকে যুক্তরাষ্ট্র কোনোভাবেই সরাসরি অ্যাভয়েড করতে পারে না, আবার যুক্তরাষ্ট্রকেও বাদ দিয়ে ভারত কোনো কাজে এগোতে পারবে না। এরা মানে দুটো রাষ্ট্রই সব মানে এগুলো জানে। কিন্তু তাই বলে এই না যে সব ইস্যুতে তারা এক থাকবে। বাংলাদেশ ইস্যুতে যে তারা মনে প্রাণে এক তা নয়, বাংলাদেশে যার যার ভিন্ন স্বার্থ রয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে অভিন্ন স্বার্থও রয়েছে। যেমন তাদের মধ্যকার কমন ইস্যু হচ্ছে চীন। আমরা তো সাম্প্রতিক সময়ে চীনের কথা ভুলেই যাচ্ছি, তাই না? কিন্তু যুক্তরাষ্ট্র এবং ভারতের অভিন্ন ইস্যু তো চীন, যে চীনকে প্রতিরোধ করা দুই রাষ্ট্রের জন্যই অনিবার্য। সেই জায়গা থেকে এখন যা চলছে সেটি যুক্তরাষ্ট্রও মানতে চাইছে না, ভারতও মানতে চাইছে না বা মানতে পারছে না। যেহেতু ভারত বিরোধিতা জায়গা থেকে চীনের প্রতি আবার অন্তর্বর্তী সরকার খানিকটা ঝুঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আগামী 20 থেকে 24 জানুয়ারি চীন সফরে থাকবেন, সেখানে নানান বিষয়ে কথা হবে। তিস্তা ব্যারেজ নিয়ে ভারতের চিকেন নেকের কাছাকাছি আমাদের যে তিস্তা ব্যারেজ করার পরিকল্পনা ছিল, বহুমুখী প্রকল্প নেওয়ার কথা ছিল, সেখানে চীন অর্থায়ন করতে চেয়েছিল। তুমুল ভারত বিরোধী অবস্থান থেকে ছাত্র সমন্বয়কদের যে ভূমিকা, dr Younus সরকারের যে ভূমিকা, সেখান থেকে এটি ভারত ভালো চোখে নিচ্ছে না। এবং আমরা এও ভুলে যাচ্ছি যে মিয়ানমার ইস্যুটির কথা। মিয়ানমারে যুক্তরাষ্ট্র মার খেয়েছে মোটামুটি, সর্বাত্মকভাবে মার খায়নি, যেহেতু মিয়ানমার জান্তার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো নয়। সেখানে চীন মিয়ানমার জান্তা সরকারের উপরে ভর করে আছে, তাদের অনুগত করে রেখেছে। আবার মিয়ানমারের যতগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, আরাকান আর্মি সহ প্রত্যেকটাকে অস্ত্র সরবরাহ করে চীন, এবং চীনের বিশাল, মিয়ানমারের বিশাল অংশ তো আরাকান আর্মির দখলে। চীন সবার উপরে নিয়ন্ত্রণ বজায় রেখেছে, কিন্তু যুক্তরাষ্ট্র সেটি পারছে না। মিয়ানমারকে এবং চীনকে প্রতিরোধ করতে হলে ভারতের প্রয়োজন, যুক্তরাষ্ট্রের প্রয়োজন অবশ্যই অবশ্যই বাংলাদেশের, এবং এই জায়গা থেকে তারা নতুন সমীকরণ আঁকছে। dr Younus সরকার পারবে না, ছাত্র সমন্বয়করা পারবে না। তারা যা করতে চাইছে, নির্বাচন বিলম্বিত করে তাদের মতো করে একটি ভঙ্গুর রাষ্ট্র নির্মাণ করতে, একাত্তর মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়ে তারা যে নতুন এক মানচিত্র আঁকার চেষ্টা করছে মৌলবাদীদের আস্ফালনের মাধ্যমে, সেটি তারা পারবে না। চ্যালেঞ্জ করে পড়ছি। এখন তারা না পারলেও যে এই অঞ্চলে আমাদের ভূখণ্ডে একেবারে উর্বর ভূমি তৈরি হবে, সে কথাও আমি জোর দিয়ে বলছি না। তারা খেলবে যে যার মতো করে, সমীকরণ পাল্টে গেছে। dr Younus সাহেব যে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের উপরে ভর করেছিলেন তা একেবারেই তাসের ঘরের মতন ঝরে যাচ্ছে, এটি সম্ভবত তিনি কতটুকু বুঝতে পারছেন আমরা জানি না। তবে তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কোনোভাবে বাস্তবায়িত হবে না। বিষয়টা হচ্ছে যে যেভাবেই হোক একটা নির্বাচিত সরকার দরকার, যেটি সবসময় বলে আসছি, এবং নির্বাচিত সরকার না আসা পর্যন্ত নানান ধরনের খেলা চলবে, চলবে অবধারিতভাবে। একটা নির্বাচিত সরকার এলে আমরা মনে করি না যে বাংলাদেশে আমূল সব পরিবর্তন হয়ে যাবে। তবে একটি কথা মনে করিয়ে দিই, একটা অনির্বাচিত সরকার বা একটা সামরিক সরকারের চেয়ে একটা নিকৃষ্টতম রাজনৈতিক সরকার তাও ভালো, এটি আমাদের ভুলে গেলে চলবে না।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই ঘটনাগুলো নিয়ে কতটা আলোচিত হয়েছে, এবং যে বিষয়গুলো পুরো বাংলাদেশ সহ সারা বিশ্বকে তোলপাড় করে ফেলেছে।
বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এবং সোশ্যাল মিডিয়াতে এর আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে। সম্মানিত দর্শক, এরকম ঘটনাগুলো যদি আপনি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন।
সম্মানিত দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই ঘটনাগুলো নিয়ে কতটা আলোচিত হয়েছে এবং যে বিষয়গুলো পুরো বাংলাদেশ সহ সারা বিশ্বকে তোলপাড় করে ফেলেছে।
ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে নোটিফিকেশন পেয়ে যাবেন।
এবং সম্মানিত দর্শক, এর আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে।
সোশ্যাল মিডিয়াতে এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কথা হবে অন্য ভিডিওতে।
সম্মানিত দর্শক।